ভাই, একটু সমস্যায় পড়ছিলাম ভাই। মানে সমস্যা হইলো গিয়া কি ভাই, আমার হচ্ছে গিয়া ওই মানি ব্যাগ হারায় গেছে, বুঝছেন? তো 50টা টাকা দিবেন, কিছু খাইতাম কিনা।
50 টাকা?
কিছু খামু।
দিলাম, খাইবেন।
হ্যাঁ?
মানি ব্যাগ হারাই গেছে, দিলাম তো।
দিবেন? দেন। আপনার বাসা কই ভাই?
বাসা হচ্ছে আমার রাজা বাজার, বউবাজার।
হ্যাঁ?
বউবাজার।
বউবাজার। তা আপনি রিক্সা চালায় যে 50 টাকা দিয়ে দিলেন?
50 টাকা দিছি, আপনি মনে করেন বলতেছেন আমার মানি ব্যাগ হারাই গেছে, একজনের কাছে একজনে চা, হয়তো খিদার বা যে কোনো বিপদে পড়ে চা, এক বিপদে আছি বা এরা আমার একটু সহায়তা করে।
ঠিক আছে, সব মানলাম, বাট আপনি একজন রিক্সা চালক, রিক্সা চালান, পায়ে চালান না এটা?
হ্যাঁ, পায়ে।
হ্যাঁ, মাথার ঘাম পায়ে পড়ে না? মাথার ঘাম পায়ে পড়ে 50 টাকা ইনকাম করে যে আমাকে দিলেন, আপনার তো একটু ভাবা উচিত ছিল যে আমি 50টা টাকা দিব ওনাকে, না দিলেও তো চলে।
আপনি 50 টাকা না, যদি আমার তাই আরো বেশি বলতেন, 200 টাকাও বলতেন, হ্যাঁ। আমি আপনার দিতেও পারতো। কারণ সবাই সব জিনিসই বিপদ সবাই বুঝে না, কিন্তু আমার ভিতরে এসে অন্যরকম মানুষ। আমার 50 টাকা 200 টাকা একটা ব্যাপার না, মরে গেলে তো আমার সব পড়ে থাকবে। আপনাকে 50 টাকা দিলাম, যদি আপনার বিপদে থেকে মনে করেন আপনার রক্ষাও করেন।
ভাই, এদিকে আন একটু, এদিকে আসেন।
আপনি যদি আমার
আপনি কি রিক্সা চালান? হ্যাঁ? আচ্ছা, উনি একজন রিক্সা চালক, ঠিক আছে? ওনার কাছ থেকে আমি 50 টাকা খাওয়ার জন্য চাইছি, উনি সাথে সাথে দিয়ে দিছে, কোনো একটা কথা বলেনি। এরকম কি সবাই দেয়?
সবাই তো দেয় না, এখন যার মনের ভিতরে একটু মহব্বত লাগি যায় না, বেড়া।
ভাই, একটা কথা হইলো, আমি তো ওনারে মিছা কথা কইছি, আমার কাছে তো টাকা আছে।
আপনার তো আমি মোবাইলেও দেখি।
হ্যাঁ?
আপনার তো আমি মোবাইলে
ওনারা তো মিছা কথা কইছে, এখন কি করন যায় এখন তো?
এখন মিছে সত্য ওটা হচ্ছে আল্লাহ ভালো।
ভাই, নামেন, রিক্সাতে নামেন, কথা আছে আপনার লগে। ভাইয়ের নামটা কি বললেন যেন?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
হ্যাঁ?
ময়মনসিংহ ত্রিশাল।
ময়মনসিংহ ত্রিশাল। আমার নানুর বাড়ি শেরপুর। আচ্ছা, বিষয়টা হচ্ছে এখানে একটা ভিডিও চলতেছে, ওই যে ক্যামেরা দেখেন একটু, তো এখানে একটা ভিডিও চলতেছে, আমরা একটা ভিডিও করতেছি। আমার কাছে যথেষ্ট পরিমাণ টাকা আছে, আমি আপনাকে একটু পরীক্ষা করছি জাস্ট। রাগ করছেন?
না, না, রাগের কিছু না।
রাগ করেন নাই?
না, না।
আচ্ছা, জাস্ট আমি পরীক্ষা করে আপনাকে দেখছি যে একটা মানুষ কি মানুষকে হেল্প করে কিনা, সহযোগিতা করে কিনা। আপনার আগেও আরো রিক্সাওয়ালাকে চাইছিলাম, কেউ দিছে, কেউ দেয়নি, এরকম একটা অবস্থা। তো যাক, আপনি দিছেন, এটা অনেক ভালো লাগছে, বাট আমার কাছে টাকা আছে, সুতরাং আপনার এটা লাগবে না, এ নেন, আপনার টাকাটা আপনি রেখে দেন। তো বিষয়টা হচ্ছে আপনি বিবেকবান, এটা ভালো লাগছে। তো আমি আপনাকে ছোট একটা পুরস্কার দিতে চাই, সেটা হচ্ছে আপনার 2 দিনের ইনকাম কত?
2 দিনে আমরা এখন না, বর্তমানের বাজারে আপনি মনে করেন 500, 700, 800 এরকম ইনকাম।
আপনি একটা এক্স্যাক্টলি বলেন যে 2 দিনে আপনি কয় টাকা ইনকাম করেন?
2 দিনে আপনি মনে করেন 1000-1500 টাকা ইনকাম করা যায়।
1000-1500 টাকা 2 দিন ইনকাম করেন?
ইনকাম করেন।
আচ্ছা, আপনার 2 দিনের ইনকাম আমি আপনারে দিতে চাই। আপনি এটাকে দান সহযোগিতা কিচ্ছু মনে করবেন না, এটা হচ্ছে আপনি যে ওই যে আমাকে যে হেল্প করছেন, এটার উপহার।
ধরতে গেলে বলতে পারেন যে হাদিয়া, ঠিক আছে? এই নেন, এই যে 1000 আর এই যে 500, 1500 হইছে।
1500।
আপনি খুশি আছেন?
খুশি আছি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি কি বুঝাইতে পারছি? আমি কিন্তু আপনাকে এটা সাহায্য করি নাই, আমি আপনাকে কোনো প্রকার দান করি নাই, এটা আপনার উপহার। এই উপহারটা পাইছেন শুধুমাত্র ওই যে শুরুতে আমি চাইছিলাম, আপনি নাও দিতে পারতেন। হ্যাঁ, একটা মানুষ 50 টাকা চাইছে, আমি কেন দিব? ওই যে আপনি দিছেন, এটার প্রতিদান। তো এরকম ভাবে কখনো সারপ্রাইজ হইছেন আগে কখনো?
না।
হ্যাঁ, আজকে যে সারপ্রাইজ হলেন কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমরা যেন এই ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত বানাইতে পারি অবশ্যই কমেন্ট বক্সে উৎসাহিত করবেন আমাদের। Thank you so much, আসসালামু আলাইকুম।